ইস, মারাত্মক ভিডিও, মারাত্মক ভিডিও। কি চলছে রাজ্যে? ইস, আইনের শাসন বলে কিছু নেই এখানে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমার কাছে একটা ভিডিও এসছে, আমি এটা আপনাদেরকে প্লে করে দেখাতে পারবো না, দেখতে পারবেন না আপনারা, খুবই সেন্সিটিভ ভিডিও। আর এই ভিডিও ইউটিউবে আপলোড করলে ইউটিউব ব্লক করে দেবে, দেখাতেও দেবে না। খুবই সেন্সিটিভ ভিডিও। দাঁড়ান, আপনাদেরকে আমি পজ করে দিয়ে স্টিল আকারে দেখাই। হুম, এই যে দেখুন, এটা দেখেও নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন যে ওখানে কি হয়েছে। ওপেন রাস্তা, চারিদিকে লোকজন সব দাঁড়িয়ে রয়েছেন, মাঝখানে একজন পুরুষ এই মুহূর্তে বসে, আর একজন মহিলা লুটিয়ে রয়েছেন রাস্তাতে। আর দেখুন, মহিলার মাথার কাছে একজন দাঁড়িয়ে, তার হাতে লাঠি। লাঠিটা ততটা হয়তো পরিষ্কার বুঝতে পারছেন না আপনারা, ভিডিওটা প্লে করলে বুঝতে পারতেন। লাঠি বলতে কি, একগুচ্ছ লাঠি, লাঠি বা বেত, বেত একগুচ্ছ, সেটা দিয়ে এত মারধর করা হচ্ছে, এত মারধর করা হচ্ছে যে মহিলা ওই রাস্তাতে কাতরাচ্ছেন, জাস্ট কাতরাচ্ছেন, এদিক সেদিক করে কাতরাচ্ছেন। পুরুষকেও মারধর করা হচ্ছিল, পুরুষেরও ওই একই অবস্থা। আর বাকি সব লোক যেন সাপ খেলা দেখছেন। রাস্তার মাঝখানে সাপ খেলা বা বাঁদর খেলা হয় না, গোল করে ঘিরে ধরে সবাই যেন মজা দেখছেন, সাপ খেলা দেখছেন। মারাত্মক ভিডিও, মারাত্মক ভিডিও। আমি একটু খবর নিচ্ছিলাম যে এটা কোথাকার ভিডিও, তো যেটা জানতে পারলাম এটা নাকি উত্তরবঙ্গের চোপড়ার ভিডিও, চোপড়া। এবং যাকে ওইভাবে মারতে দেখা গেছে তার নাম নাকি তাজেমুল, তাজেমুল। এবং তার আবার একটা ডাক নাম আছে, ডাক নামটা তো আবার আরো মারাত্মক, যেটা দেখছি জেসিবি, জেসিবি ডাক নাম হচ্ছে জেসিবি। তার মানে বুঝতে পারছেন কত বড় মাতব্বর। এবং এটাও জানতে পারছি দর্শক, এই জেসিবি নাকি চোপড়ার যিনি এমএলএ তথা তৃণমূল কংগ্রেসের যিনি নেতা হামিদুল রহমান, তার খুবই ঘনিষ্ঠ, ঘনিষ্ঠ একজন।
যেটা জানতে পারছি যে একটা নাকি সালিসি সালিসি বসানো হয়েছিল ওই দুজনের মধ্যে, কি অবৈধ সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক ইত্যাদি বিষয়কে সামনে রেখে একটা একটা নাকি সালিসি বসানো হয়েছিল। তারপর শাস্তি, ওপেন রাস্তায় একগুচ্ছ বেতকে দিয়ে বেধড়ক মারধর, বেধড়ক। মহিলাকে, মহিলা যেভাবে কাতরাচ্ছেন না, এই ভিডিও দেখালে আপনারা নিজেদেরকে ঠিক রাখতে পারবেন। আমি সেই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি না, খুবই সেন্সিটিভ ভিডিও। মহিলা কাতরাচ্ছেন, পুরুষও এদিকে কাতরাচ্ছেন, আর বাকি সব লোক মজা দেখছেন, মজা। আমি সেই জন্যই বলছিলাম যে কি দেখছি, আমাদের রাজ্যে আইন বলে কিছু আছে? আইন শৃঙ্খলা বলে কিছু আছে? রাজ্যের সরকার বলে কিছু আছে? যদি থাকে তাহলে এই ঘটনা কেন ঘটছে? এ তো তালিবানি শাসনকেও হার মানিয়ে দেওয়ার মতো ব্যাপার। তালিবানি শাসনে আমরা এরকম শুনি যে এরকম সম্পর্কের ব্যাপার স্যাপার হলে বেত দিয়ে কত আঘাত করতে হয়, বেত দিয়ে এইভাবে আঘাত করতে হয়। এ তো তালিবানি শাসনকেও হার মানিয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি, যেভাবে মারধর করা হয়েছে, যেভাবে মারধর করা হয়েছে। আরে কার সঙ্গে কি সম্পর্ক, তার কি প্রমাণ আছে না আছে দেখো, দরকার হলে আইন মোতাবেক ব্যবস্থা যদি নেওয়ার কোনো জায়গা থাকে। যদিও সম্পর্কের ব্যাপারগুলো এখন অনেক তার আইনি ব্যাপার স্যাপারগুলো আছে, তো জানেন তো নিশ্চয়ই আপনারা, মানুষের ব্যক্তি স্বাধীনতা ইত্যাদি ব্যাপারগুলো সব আছে। তো যাই হোক, যে কোনো কারণই হোক না কেন, যদি কোনো আইনি ব্যাপার থাকে, বেআইনি যদি কোনো কাজকর্ম হয়ে থাকে, তখন আইনি ব্যবস্থা হবে, পুলিশ আছে ইত্যাদি আছে। তুমি বেটা কে যে সালিসি করে তুমি নিজে একগুচ্ছ বেতকে নিয়ে মারধর করবে? তুমি কে? ওপেনলি এত লোকের সামনে ওপেন রাস্তায় একজন মহিলাকে মারধর করছো, আর মহিলা চিৎকার করছেন বাঁচাও বাঁচাও করে কাতরাচ্ছেন গোটা রাস্তা জুড়ে। একজন মহিলা তার কাপড় ঠিক রাখতে পারছেন না, কিছু রাখতে পারছেন না। কে তুমি? কে হে? অদ্ভুত লাগছে দর্শক, ভিডিওটা দেখলে মাথা গরম হয়ে যাবে এবং ভাববেন যে কোথায় রয়েছি আমরা, কোথায় রয়েছি। তালিবানি শাসনকে হার মানিয়ে দিচ্ছে এই রাজ্যের শাসন, এই চোপড়া। আরে আমি জানি না দর্শক আর কি সব ভয়ঙ্কর ঘটনা আপনাদেরকে দেখতে হবে। এবং কদিন ধরে নিশ্চয়ই আপনারা শুনছেন চতুর্দিকে শুধু গণপিটুনি চলছে। কি না চুরি সন্দেহে, চোর সন্দেহে, ছেলে ছেলে চোর সন্দেহে, মোবাইল চুরি সন্দেহে, অমককে তমক সন্দেহে।
কোথাও কোথাও বিজেপি পার্টি করেন বলে সেই সন্দেহে, সব সন্দেহে মারধর হচ্ছে, মানে বিরোধী পার্টি কেউ করেন সেই সন্দেহে, সন্দেহে মারধর হচ্ছে, সব মারধর, মানে কিচ্ছু নেই, আইন আদালত পুলিশ বলে কিচ্ছু নেই এখানে। যা ইচ্ছা তাই, যে যা পারছে করে যাচ্ছে, যে যা পারছে করে যাচ্ছে। আর ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন যারা এসব কাণ্ড ঘটাচ্ছে তারা সব কারা, তার সঙ্গে কাদের লিঙ্ক খোঁজ নিয়ে দেখ, তাহলে বুঝতে পেরে যাবেন যে কারা এসব করছে। কোনো আইন শৃঙ্খলা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি যখন এটা দেখছিলাম আর ভাবছিলাম যে মণিপুরের যে ঘটনা ঘটেছিল সেটাও নিন্দাজনক, কিন্তু সেটা নিয়ে যেভাবে সরব হচ্ছিলেন এই রাজ্যের একাংশের লোকজন বেশি বেশি করে, সবারই হওয়া উচিত, নো প্রবলেম, কিন্তু মোমবাতি থেকে শুরু করে যেভাবে তারা মানে প্রতিবাদ একটা হয়, আবার আর ওভার ওভার প্রতিবাদ যেটাকে বলা হয়, যেভাবে তারা করছিলেন, তারা এখন কোথায়? বা সেই সব বুদ্ধিজীবীরা যারা মণিপুর কাণ্ড নিয়ে চিৎকার করছিলেন, মোমবাতি মিছিল করা ইত্যাদি করা, তারা এখন কোথায়? তারা দেখতে পাচ্ছেন না যে রাজ্যে কি চলছে? এর আগে তো আপনারা একটা শুনেছেন কোচবিহারে যে ঘটনা ঘটেছে, মহিলাকে কিভাবে অত্যাচার করা হয়েছে। তারপরে এটা তো ওপেন রাস্তায় ভিডিও উঠছে, ভিডিও ওপেন, এর অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেই সব লোকজনেরা কোথায়? তারা দেখতে পান না যে কি হচ্ছে বাংলাতে, কি হয়েছে চোপড়াতে, একজন মহিলাকে এইভাবে মারধর কেন হবে? দেখতে পাচ্ছেন না? তাদের আওয়াজটা কোথায়? কোথায় সেই সব মহিলারা? কোথায় রাজ্যের মুখ্যমন্ত্রী? তিনিও তো একজন মহিলা। দেখতে পাচ্ছেন না কি চলছে রাজ্যে? একজন মহিলাকে এইভাবে রাস্তাতে কাতরাতে হবে, এখানে কোনো আইন শৃঙ্খলা নেই। কি আইন রয়েছে ওখানে চোপড়াতে? কি আইন চলছে? তালিবানি শাসন চলছে, রাজ্যের কোনো আইন নেই, আমাদের দেশের কোনো আইন নেই। ওপেন রাস্তায় ওইভাবে মারধর, কি শাসন? কোন শাসনে এটা বলা রয়েছে এইভাবে ওপেন মারধর এইভাবে হবে? দেখতে পাচ্ছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মুখে কুলো পেটে বসে রয়েছেন, চোখটাকে চোখে ঠুলি দিয়ে বসে রয়েছেন, দেখতে পাচ্ছেন না ভিডিওটা? শুধু মণিপুরে কি হচ্ছে, ইউপিতে কি হচ্ছে, গুজরাটে কি হচ্ছে, শুধু ওইসব বলে সময় কাটিয়ে দাও, আর নিজেরা এই রাজ্যে যা খুশি করো, যা খুশি করো, ভাইরা তার ভাইরা যা খুশি করে যাক, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। এটা শাসন চলছে, শাসন। অপেক্ষা করতে হবে আপনাদেরকেও, মানে আপনারাও অপেক্ষা করুন। এই যে পিটিয়ে মারার যে কালচারটা শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, যা শুরু হয়েছে, যদি এটাকে আটকাতে না পারেন আপনারা, তাহলে সেই দিনও কিন্তু আর বেশি দূরে নেই যেদিন আপনাদের মতো নেতা নেত্রীদেরকেও রাস্তাতে রাস্তায় ফেলে এইভাবে পিটিয়ে মারা হবে। সেই দিনও কিন্তু বেশি দূরে নেই, বা বেশি দূরে থাকবে না, যদি না ইমিডিয়েটলি এগুলোকে স্টপ করা হয়।
কিচ্ছু নেই। লজ্জা লাগে যে একজন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যে রাজ্যে মহিলারা নিরাপদ নন, তাদেরকে রাস্তাতে এইভাবে কাতরাতে হবে, কাকে বিবস্ত্র করে মারধর, কাউকে এরকম বেতের আঘাত লাগাতার গোটা রাস্তায় ছটকাবেন। আরে যত বড়ই যে যাই কাণ্ড করে থাকুক না কেন, রাস্তায় ওপেনলি এত লোকের সামনে আপনি মারধর করবেন এইভাবে প্রকাশ্যে, কত বড় মাতব্বর, কত হিম্মত হয়ে গেছে, কিসের এত সাহস? কাছের লোক এমএলএ বলে, হামিদুর রহমান এমএলএ বলে, আমাদের নেত্রী মাথার উপরে আছেন বলে, নেত্রী আমাদের প্রোগ্রামে এসে ওইসব আধিক্যতা করেন এইসব এইসবের জন্য এত সাহস আসে কোত্থেকে? দর্শক, আমি কিন্তু আবারও আপনাদেরকে বলে দিই, দেখবেন এত বড় ঘটনা তো, এত কিছু ঘটেছে তো। আমি শুনছিলাম পুলিশের রিয়াকশন, পুলিশ এখন নাকি জেনে উঠতে পারেনি, বলছে তদন্ত চলছে, দেখি কি হয়েছে না হয়েছে, চিহ্নিতকরণ করার চেষ্টা করছি, তারপর অ্যারেস্টের ব্যাপার। কিচ্ছু করবে না পুলিশ, কিচ্ছু করবে না। বা খুব জোর ওই এখন যেহেতু হইচই হয়ে হয়ে গেছে মিডিয়াতে, হয়তো খুব জোর ধরে আনবে, খুব জোর ধরে আনবে, কিন্তু যে ধরনের অপরাধ করতে দেখা যাচ্ছে, এইসব লোকের জেল থেকে বের হওয়ার কোনো কথাই নয়। কমসে কম কাস্টডি ট্রায়াল চালু হয়ে এর যে সাজা হওয়ার সেটা হওয়া উচিত। আমার তো আমার তো যা রাগ ধরছিল দেখে মনে হচ্ছিল যে এর মৃত্যুদণ্ড দেওয়া উচিত, তো জানি না, কিন্তু অ্যাটলিস্ট ধরে কাস্টডি ট্রায়াল করে যে সাজা হওয়া সেটা হওয়া উচিত, আর অন্তত বাইরে থাকা উচিত নয়। এটা মানে উচিত, যা যে অন্যায় আমরা দেখতে পেয়েছি। কিন্তু দেখবেন হবে না, হবে না, ওই খুব জোর একবার ধরে আনবে, দেখবেন কিছুদিন পর বেল হয়ে গেছে, লঘু ধারা সহজ ধারা দিয়ে বেল হয়ে গেছে। এটাই তো হচ্ছে, দেখছেন তো, এত বড় বড় অপরাধ হয়ে যাচ্ছে আমাদের রাজ্যে। যখনই তাদের যোগটা আপনারা দেখবেন শাসকের সঙ্গে, দেখবেন তাদেরকে পুলিশ হয়তো কোনো কোনো সময় ধরে ধরে দেখবেন ব্যাস ওই কিছুদিন পর বেল, জামিন। অনেকে তো অনেকের অপরাধ মানে গুরুতর হলেও তাদেরকে তো আহ মানে বেলেবেল সেকশন দিয়ে দিচ্ছে। যেমন দেখলেন না সোম চক্রবর্তী কেসটা, রেস্টুরেন্টের মালিককে কি ধরনের মারধর করা হয়েছে, অ্যাটেম্প টু মার্ডার তিনশো সাত ধারা কেস হওয়া উচিত ছিল, তার এখনো তার জেলে থাকার কথা ছিল। নন বেলেবেল মানে বেলেবেল সেকশন দিয়ে তার তার বেল দিয়ে দেওয়া হলো, তার জামিন হয়ে গেল সোম চক্রবর্তীর। তো ফলে এই অপরাধ এইরকম চোখের সামনে দেখলেও কিন্তু আমরা কি আর বলবো, বিচার দেখতে পাবো না। এটাই হচ্ছে আমাদের রাজ্যের শাসন, এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা, এই হচ্ছে আমাদের রাজ্যের আইনের শাসন। অ্যাকচুয়ালি আইনের শাসন এখানে নেই, ওই শাসক শাসকের নেতা তারা যেমন আইন তৈরি করবে তেমন ভাবে চলতে হবে। সব জায়গাতেই দেখবেন শাসকের আইন চলছে। দর্শক বলবেন যা বলার এই নিয়ে কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.